হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Chandrima Barman. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ধামাকেদার ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটাতে আমি আজকে সারাদিন যা যা করবো তো সব দেখাবো, তো প্রত্যেক দিনের মতো আজকেও। তো চলো বন্ধুরা, ব্লগটা স্টার্ট করা যাক। বন্ধুরা, বাইরের পুজো কমপ্লিট করলাম আমি কেবলই, চলো বাড়িতে যাই। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পুজো কমপ্লিট। তো চলো বন্ধুরা, দেখো আমি এখন মুড়ি খাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি স্কুল, আরেকজন যাচ্ছে আমার বান্ধবী। তো চলো যাওয়া যাক, আমার বান্ধবী আসিচ্ছে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, আমি স্কুলে চলে এসেছি, এই দেখো। তো আজকে আমাদের স্কুলে টিচার্স ডে মানে পালন করা হবে, কারণ কালকে স্কুল বন্ধ থাকবে। তো আমরা তো কিছুই করিনি, তাও দেখা যাক আজকে প্রোগ্রাম করবে অনেকে, দেখাবো সব কিছু। বন্ধুরা দেখো আমাদের স্কুল,
আমাদের দেখা।
তোরা ভাই আজকে টিচার্স ডের জন্য সবাই সাজাচ্ছে, তাই সবার গেট বন্ধ। আর এই দেখো আমাদের ক্লাস সাজানো হচ্ছে।
আমার মুখটা তো খালি।
তো দেখতে থাকো। কি এটা কি হলো? বন্ধুরা দেখো আমাদের টোটাল দেওয়া হয়ে গেছে খাওয়ার। তো একটা করে কলম দিয়েছে, একটা করে ক্যাডবেরি দিয়েছে, একটা করে বিস্কুট। বন্ধুরা, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
বিহারিণী হরিণী গহন সপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে গরিবন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব বিহারিণী।
ডিম খাচ্ছি। আর ওদিকে প্রোগ্রাম চলছে, তো চলো দেখতে থাকো। প্রায় স্কুল থেকে এসে আর ভালো লাগেনি, তাই আমি ব্লগটা বেশি কন্টিনিউ করতে পারিনি। আর এখন বাজে বিকেল 5টা, আর ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমার ভিডিও তোমাদের কাছে প্রথমে পৌঁছে যেতে পারে। তো আজকের মতো টাটা।